আমরা পরিষ্কার ঘোষণা দিয়ে যাচ্ছি যদি আমাদের দাবি না মানেন অক্টোবরের ছয় তারিখ অক্টোবরের ছয় তারিখ এনসিটিভি কার্যালয় ঘেরাও করা হবে এরপরে যদি আমাদের দাবি না মানেন শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করা হবে ইনশাআল্লাহ আমরা বায়ান্ন বছর থেকে ইসলামপন্থীরা এই বায়ান্ন বছর শুধু না বাংলাদেশের শুরুর যুগ থেকে দেখেন ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমল দেখেন আমরা সবচেয়ে বেশি রক্ত দিয়েছি আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা আমাদের আদর্শ মিশন দিয়ে বাম রাম প্রতিষ্ঠা করবেন এগুলাই দেশে করতে হবে না ইনশাআল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বা'দ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং সম্মানিত মুসলিম জনতা আমরা 5 তারিখের সইগাচারের পতনের পর এত দ্রুত আবার আমাদেরকে রাজপথে নামতে হবে এটা আমরা চিন্তাও করিনি। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আমাদেরকে প্রায় দেড় মাসের মধ্যে আবার রাজপথে আসতে হয়েছে তার অনেকগুলো কারণ আছে এর ভিতরে একটা দেখেছেন যে আওয়ামী লীগ বাংলাদেশের আপাপ মুসলমানদের বিরুদ্ধে সবচেয়ে বেশি ষড়যন্ত্র যে বিষয়টা নিয়ে করেছে সেটা হলো শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলেছি বলছি আপনাদেরকে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদের সাথে দেখা করেছি সাক্ষাৎ করেছি লম্বা কথা বলেছি তার সাথে তাকে আমরা আমাদের সাধারণ মুসলমানদের প্রাণের দাবি জানিয়ে এসেছিলাম যে দেশের শিক্ষা ছিল বা সংস্কার যে কমিটি হবে এই কমিটিতে আপামর জনসাধারণের প্রতিনিধিত্ব করে আপামর মুসলমানদের প্রতিনিধিত্ব করে এমন আলেমদেরকে সংযুক্ত করা আমরা প্রথমে দুঃখজনকভাবে দেখেছি প্রথমে যারা তারা যে সংস্কার কমিটি করেছিল দশ জনের এই দশ জনের কমিটিতে চিহ্নিত দুজন ইসলাম বিরোধী কামুল হাসান মামুন এবং সামিনা লুৎফা একজন হলেন শাহবাগী আরেকজন হলেন এলজিবিটি সমকামী সমর্থনকারী তো আমরা প্রতিবাদ করেছিলাম তাদেরকে বাদ দেওয়া হয়েছে কিন্তু এখানে একটা শুভম করে ফাঁকি দেওয়া হয়েছে বড় একটা কমিটি আছে চল্লিশ জনের এই চল্লিশ জনের তারা ইসলাম শিক্ষা বই পরিমার্জন এবং সম্পাদনা করার জন্য তিনজনকে দায়িত্ব দেওয়া দিয়েছে এই তিনজনের দায়িত্বের মধ্যে একজন হলো এই আবু সাহিদ খান দেখেন আমরা শিক্ষা শিক্ষা মন্ত্রী এবং উপদেষ্টাকে দেখা করে এটা বলে এসেছি যে আপনারা এমন উপদেষ্টা নিয়োগ দিবেন যিনি বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের কি করে প্রতিনিধিত্ব করে কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখেছি যে ওনারা কি করেছেন ইসলাম শিক্ষা বই সম্পাদনা করার জন্য যে লোককে দায়িত্ব দিয়েছেন তিনজন তার ভিতর অন্যতম হলো আবু সাইদ খান এই আবু সাইদ খান আর দু সালে শাহবাগে যে অভিজিৎ মারা গিয়েছে ওই কুখ্যাত অভিজিৎ আর আবু সাইদ এই দুইটার ভিতর কোনো পার্থক্য নাই কেন আমি বললাম দেখেন আবু সাইদের লেখা বই আমি আপনাদেরকে দেখানোর জন্য সাংবাদিক বন্ধুরা নিয়ে এসেছি আপনারা এটা যদি মুসলমান হন এটা প্রচার করবেন দেখেন প্রচলিত ইসলাম প্রকৃত একটি পর্যালোচনা এই যে আবু সাইদের প্রচলিত প্রকৃত ইসলাম একটি পর্যালোচনা দেখেন এই বইয়ে শাহবাগের অভিজিৎ এই বইয়ে শাহবাগের অভিজিৎ যা বলেছে নবীর ব্যাপারে এর চেয়ে জগন্ন বক্তব্য দেখেন সে এই বইয়ের বত্রিশ নম্বর পৃষ্ঠায় দিয়েছে সে এখানে বলেছে আমাদের নবী শ্রেষ্ঠ নবী আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী এখানে সে বলেছে শেষ নবীকে নিয়ে আশরাফুল আমবিয়া বা ইমামুল আম্বিয়া বা সাইদুল মুরসালিম সংক্রান্ত ধারণা সবচেয়ে বড় মাপের ডাহা মিথ্যাচার ইসলামের নামে এ যাবৎকালে যত মিথ্যা উদ্ভাবন করা হয়েছে তার মধ্যে বলা হয় এটি হচ্ছে সকল মিথ্যার মা অর্থাৎ নবীকে সর্বশ্রেষ্ঠ বলা এটা হলো সকল মিথ্যার মা আমি বাংলাদেশের সকল সাধারণ মুসলমানদের কাছে এক নম্বরে অনুরোধ করব এই আবু সাহেবকে যেখানে পাবেন গলায় জুতোর মালা দিয়ে সেনাবাহিনীর কাছে তুলে দিবেন কারণ সে হলো নবীর দুশ্মন আর নবীর দুশ্মনের সাথে আমরা কখনো কি করব না অপুশ করব না দেখেন একদিকে সে নবীর শানে বেয়াদবি করছে আবার আরেক দিকে সে কি করছে জানেননি এই যে বইয়ের দেখেন এখানে আয়সা চৌষট্টি নাম্বার পৃষ্ঠায় সে শেখ হাসিনার প্রশংসা করতেছে নবী করিম সাল্লাহ গালি দিচ্ছে আর এখানে এসে চৌষট্টি নম্বর পৃষ্ঠায় প্রথমে শেখ মুজিবের প্রশংসা করেছে তারপর শেখ হাসিনার প্রশংসা করেছে এই বইয়ের পাতায় পাতায় এসে বুহার শরীফকে গালি ইমাম বুহারিকে গালি দিয়েছে বুহারি মুসলিম তিরমিজি নাসাই আবুদাউল এ সকল কিতাবকে ফালতু এ সকল কিতাবকে আজে বাজে কিতাব এগুলো বলেছে অর্থাৎ সে সাহাবাহী অভিজিৎ এরকম যেরকম নাস্তিক সে হইল এই লেভেলের নাস্তিক এরকম একটা নাস্তিককে অপসারণ তো করতে হবে যদি না করেন বাংলাদেশের মানুষ টেনে হিচে নামিয়ে ফেলবে আপনাদের এক নম্বর দাবি হলো আমাদের পরিষ্কার একে অপসারণ করতে হবে দুই নম্বর কথা হলো তাকে যারা নিয়োগ দিয়েছে আপনি বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের সাথে তামাশা করবেন এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান মানুষ মুসলমান এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের প্রাণের দাবিকে বাদ দিয়ে একজন চিহ্নিত হাদিস অস্বীকারকারী নাস্তিককে আপনারা ইসলাম শিক্ষা বইয়ের পরিমার্জনের দায়িত্ব দিয়ে তামাশা কারা করেছে এই কমিটি কারা করেছে আন্দোলন করলাম আমরা চার তারিখে কারফিউ ভাঙলাম আমরা পাঁচ তারিখে প্রথম কারফিউ ভাঙলাম আমরা আমাদের মুসলমানদের প্রাণের দাবিকে ওভারটেক করে এই ধরনের চিহ্নিত নাস্তিককে কারা কমিটিতে যুক্ত করেছে তাদেরকে আমরা চিনতে চাই তাদেরকে শাস্তির আনতে হবে আমাদের তিন নম্বর দাবি শোনেন আমরা শুনেছি আমরা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি যে তারা কি করেছে এনসিটিভির চেয়ারম্যানও গতকাল বলেছেন যে পরিমার্জন শেষ দিকে রয়েছে নতুন কমিটি করার প্রয়োজন নাই আজকে আমরা খবর পেয়েছি আগামী অক্টোবরের পনেরো তারিখের মধ্যে আপনারা প্রেস অর্ডার করবেন বই ছাপানোর জন্য আমাদের বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের প্রাণের দাবি হলো এই নাস্তিক মুক্তাদরা যেই বইগুলো লিখেছে এগুলো সম্পূর্ণ রিভিউ করার আগে ছাপায় যাওয়া যাবে না ছাপায় দেওয়া যাবে না দেখেন আমরা আমাদেরকে বলছি না যে আমাদের কাছে রিভিউ করতে দেন আপনারা জানেন বাংলাদেশের সম্মানিত ধর্ম বিষয়ক উপদেষ্টা আল্লামা ডক্টর আফমু খালিদ হাফিদ আল্লাহ তিনি পৃথিবী পরিচিত একজন আন্তর্জাতিক ইসলামিক স্কলার তিনি শুধু কোনো একটা বিশেষ জনগোষ্ঠীর সমর্থন নিয়ে ধর্ম উপদেষ্টা হননি বাংলাদেশের সব ঘরানার মুসলমান এবং আলেম সমাজের প্রতিনিধি তিনি আমাদের দাবি হলো ধর্ম মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা আল্লামা ডক্টর আফম খালিদ হাফিজ আল্লাহর মাধ্যমে এই বইগুলো রিভিউ করে ছাপায় দিতে হবে যদি ছাপায় না দেন আওয়ামী লীগের আমলে দেখেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ শরীফ শরীফার গল্প লিখে তারা এটা রাখতে পারে নাই পরিবর্তন করতে বাধ্য হয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো বলে বড় ইসলাম বিদ্বেষী ইসলাম বিদ্বেষপূর্ণ কথা ভরপুর বই ছাপিয়ে আবার আমরা আন্দোলন করব বাদ দিবেন আবার নতুন টেন্ডার করবেন নতুন বই ছাপাবেন রাষ্ট্রের কোটি কোটি টাকা নষ্ট করবেন এগুলো কি আপনার বাবার টাকা এগুলো আপনার বাবার টাকা না সুতরাং এই বইগুলো ছাপার আগে অবশ্যই ধর্ম মন্ত্রণালয়ের মাধ্যমে কি করতে হবে রিভিউ করে এই বইগুলো কি করতে হবে ছাপায় দিতে হবে যদি আমাদের দাবি না মানেন আমরা পরিষ্কার ঘোষণা দিয়ে যাচ্ছি যদি আমাদের দাবি না মানেন অক্টোবরের ছয় তারিখ অক্টোবরের ছয় তারিখ এনসিটিভি কার্যালয়েও ঘেরাও করা হবে ইনশাল্লাহ এরপরে যদি আমাদের দাবি না মানেন শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করা হবে ইনশাল্লাহ আমরা বায়ান্ন বছর থেকে ইসলাম এই বায়ান্ন বছর শুধুনা বাংলাদেশের সুর যুগ থেকে দেখেন ফেসিস্ট আওয়ামী আমল দেখেন আমরা সবচেয়ে বেশি রক্ত দিয়েছি আমাদের রক্তের ওপর দাঁড়িয়ে আপনারা আমাদের আদর্শ বিশেষণ দিয়ে রাম রাম প্রতিষ্ঠা করবেন এগুলা এই দেশে করতে দেওয়া ইনশাআল্লাহ যারা এসেছেন তাদেরকে জাতীয় পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি